This is Infinix Note fifty Pro. বর্তমান সময়ে অফিসিয়াল মার্কেটে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেটে যে স্মার্টফোনগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে বেস্ট। থামেন ভাই, আগে গাইলেন না। আমি এটা কেন বলতেছি এর কিন্তু কারণ আছে। আমি আজ থেকে এক মাস যাবৎ আগে এই মোবাইলটা কিনছি এবং এক মাস ধরে এই মোবাইলটা আমি ইউজ করতেছি এবং দেখতেছি যে এই মোবাইলটার কী কী ভালো দিক আছে এবং কী কী খারাপ দিক আছে। এক মাস এই মোবাইলটা ইউজ করে আমি আসলে অফিসিয়াল মার্কেটে যে মোবাইলগুলো আছে তার মধ্যে এটা আমার কাছে কিন্তু বেস্ট মনে হয়েছে। কেন বেস্ট মনে হয়েছে সেটা আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুরুতেই আসি এই ফোনের ডিসপ্লে নিয়ে। ইনফিনিক্স নোট ফিফটি প্রোর ডিসপ্লে হিসেবে আছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, যেটা one billion colour code use করে এবং যার পিপিআই কিন্তু তিনশো তিরানব্বই, আর এটা ওয়ান ফোরটি ফোর হার্টসের একটা ডিসপ্লে। এই ডিসপ্লেটা ইউজ করে আমি কিন্তু আসলে খুবই মজা পাইছি যে বত্রিশ হাজার টাকা বাজেটের একটা অফিসিয়াল স্মার্টফোন যদি তুলনা করি তাহলে এর যে বেজেল একদম ন্যারো, ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও কিন্তু ninety nine point four percent, যেটা কিন্তু হিউজ এবং দেখতে একদম ন্যারো, যেটা আপনারা এই ডিসপ্লেটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এর বেজেলটা আসলে ঠিক কতটা ন্যারো এবং দেখতে কতটা ভালো লাগে। ডিসপ্লেতে যখন আপনারা মুভি দেখবেন এবং নাটক দেখবেন বা গান শুনবেন তখন কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। একমাত্র স্যামসাংয়ের ডিসপ্লের পরেই আমি বলবো যে এই ফোনের ডিসপ্লেটা অনেক বেশি কালারফুল এবং ব্রাইট। এর মেন ক্যামেরা হিসেবে আছে হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ওআইএস ক্যামেরা, ইআইএস এবং ওআইএস দুইটাই আছে। আর সেকেন্ডারি ক্যামেরা হিসেবে আছে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটা এইট মেগাপিক্সেলের। ইনফিনিক্স নোট ফিফটি প্রোর মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টু কে রেজলিউশনের থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। আর যদি টেন এইটটিতে ভিডিও করতে চান তাহলে আপনারা এখানে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। আর এর ফ্রন্ট ক্যামেরায় আপনারা বত্রিশ মেগাপিক্সেলের একটা সেন্সর পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা টেন এইটটিপি থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। এর ক্যামেরা স্যাম্পলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এর ক্যামেরা আসলে কেমন। বর্তমান বাজারে যে অফিসিয়াল মার্কেটে যে ক্যামেরার ফোনগুলো পাওয়া যায় সেইখানে আমি বলবো যে ক্যামেরার দিক দিয়ে এটা অ্যাভারেজ আছে। যে অন্যান্য যে বত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেটে যে মোবাইলগুলো অফিসিয়াল মার্কেটে আছে সেগুলোর ক্যামেরা আর হচ্ছে Infinix Note fifty four camera যদি আপনারা কম্পেয়ার করতে চান তাহলে সেদিকে আমি বলবো যে ফিফটি ফিফটি।
শুরুতেই আমি আপনাদের দেখিয়ে দিতে চাই যে ইনফিনিক্স নোট ফিফটি প্রো এর ক্যামেরা ইন্টারফেসটা কেমন। ইনফিনিক্সের ক্যামেরা ইন্টারফেসটা মোটামুটি ভালো, দেখতেও সুন্দর আছে। ব্লগ মোডে আপনারা দশ থেকে বারোটা অপশন পেয়ে যাবেন। এরপরেই হচ্ছে ভিডিও মোড, আর ভিডিও মোডের পরেই হচ্ছে এআই ক্যামেরা, যেখানে আপনারা আলট্রা ওয়াইড ওয়ান এক্স এবং টু এক্সে ছবি তুলতে পারবেন। তারপরে হচ্ছে পোর্ট্রেট মোড, আর পোর্ট্রেটে ওয়ান এক্স এবং টু এক্সের ছবি তুলতে পারবেন।
আমরা মোড়ে যদি চলে যাই তাহলে মোড়ে slow motion, hyper lapse, time lapse এবং এআই পোর্ট্রেট, প্যানোরামা এই সমস্ত অপশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা অন্য অন্য মোবাইলে এর সবগুলো অপশন কিন্তু দেয়া থাকে না, যদিও ইনফিনিক্সে দেয়া আছে। যদি ভিডিওতে যান তাহলে টেন এইটটি পি সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। আবার যদি টু কেতে ভিডিও করেন তাহলে কিন্তু আপনারা থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। ফটোগুলোর স্যাম্পল যদি আমরা দেখি, দেখেন আলট্রা ওয়াইড মেইন ক্যামেরা, আবার হচ্ছে টু এক্সে, টু এক্সেও কিন্তু এখানে মোটামুটি লসলেস জুম পাওয়া যায়। সূর্যের বিপরীতে আমি কিছু ছবি তুলছি, যেটা ওয়ান এক্স, টু এক্স এবং আলট্রা ওয়াইড উভয়ভাবেই তোলা ছবি, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং ওভারব্লোন করে ফেলে নাই। আর এই ছবিটাও কিন্তু টু এক্সে তোলা, তারপরও ছবিগুলো শার্পনেস, ডিটেলস সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। হিউম্যান ফেস পেলে একটু স্মুথ করে এবং সাদা বানিয়ে দেয়, যদিও দেখতে কিন্তু সেগুলো সবার কাছে ভালো লাগবে। পোর্ট্রেটের কথা আসলে কি বলবো, পোর্ট্রেট তো পুরাই জোস। এই পোর্ট্রেট দেখে কিন্তু আমার কাছে পুরাই আইফোনের কথাই মনে হয় যে আইফোনের পোর্ট্রেটগুলোও কিন্তু এরকমই। এর মেইন কারণ হচ্ছে যে আপনারা এখানে টু এক্সে ছবি তুলতে পারবেন। দেখেন এখানে আলট্রা ওয়াইডে তোলা, আবার টু এক্স, এরপরে টেন এক্সে এই ছবিটা নেওয়া। টেন এক্সেও কিন্তু ছবিগুলো ইউজেবল মনে হয়েছে আমার কাছে। আর রাতের বেলার ছবিগুলোর কথা যদি বলি, রাতের বেলায় অ্যাভারেজ টাইপের ছবি এখানে আপনারা পাবেন। ওয়ান এক্স, টু এক্স দুই দিকেই কিন্তু আমি ছবি তুলছি। দেখেন এটা টু এক্সে তোলা, তারপরেও কিন্তু ডিটেলস মোটামুটি ভালোই। এখন দেখেন ভিডিওতে আসছি, এটা টু কে রেজলিউশনে থার্টি এফপিএসে ভিডিও করা হচ্ছে। ওয়ান এক্সের পর টু এক্সে যদি সুইচ করি, সুইচ করার সময় একটু শেকি শেকি ভাব আসে, তারপরেও ভিডিও কোয়ালিটি কিন্তু খারাপ না। এই ভিডিও কিন্তু মোটামুটি ইউজেবল আছে, আপনারা চাইলে এই ভিডিও দিয়ে কাজে লাগাতে পারবেন এবং ব্লগ টলগ করতে পারবেন।
ইনফিনিক্স তো খালি আমি চালাই নাই দেখি। হট। যদি আমি চালাইতাম তাহলে বুঝতাম ভালো নাকি খারাপ। ইনফিনিক্স তো হট হট।
নাড়াচাড়া করতেছি, তারপরেও কিন্তু এখানে ইআইএস এবং ওআইএস দুটোই কিন্তু একসাথে কাজ করতেছে। খুবই ভালো ফুটেজ, টু এক্সে জুম করলেও বোঝা যায়। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও স্যাম্পল। ফ্রন্ট ক্যামেরায় আপনারা টেন এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন, যেটাও ইউজেবল, ইউজ করার মতো ভিডিও, চাইলেই এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখন আসি ইনফিনিক্স নোট ফিফটি প্রোর প্রসেসরে। ইনফিনিক্স নোট ফিফটি প্রোতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড আলটিমেট একটা প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা প্রসেসর। এই প্রসেসরের অ্যান্টুটু স্কোর আপনারা চার লাখের আশেপাশে পাবেন। আর এই প্রসেসর দিয়ে আমি গেম প্লে করছিলাম পাবজির মতো হ্যাভি গেমস, কিন্তু এই প্রসেসর দিয়ে আপনারা
হাই ফ্রেম রেটে খেলতে পারবেন। আর খেলার সময় মোটামুটি হিট হয়, তেমন একটা এক্সেসিভ হিট কিন্তু হয় না। চাইলে আপনারা এই মোবাইল দিয়ে কিন্তু গেমিং টেমিং খুব ইজিলিভাবেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইনফিনিক্স নোট ফিফটি প্রোতে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া হয়েছে। আর এই ব্যাটারিতে চার্জ করার জন্য আছে নাইনটি ওয়াটের একটা চার্জার, যেটা দিয়ে আপনারা আটত্রিশ মিনিটেই কিন্তু এই মোবাইলটা ফুল চার্জ করতে পারবেন। আটত্রিশ মিনিটে ফুল চার্জ এবং হচ্ছে নাইনটি ওয়াটের একটা চার্জার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেটে বক্সের মধ্যে কোনো কোম্পানি কিন্তু দিচ্ছে না। ইনফ্যাক্ট স্যামসাংয়ের কথা যদি বলেন, স্যামসাং তো বক্সে কোনো চার্জারই দেয় না। এই কনফিগারেশনের যে স্যামসাংয়ের মোবাইল, সেটা কিন্তু বাংলাদেশ মার্কেটে A thirty five, A thirty six যেটা বলেন, সেটা কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগে কিনতে। সেই হিসাবে ইনফিনিক্স কিন্তু এইখানে গুড জব, যেটা বক্সের মধ্যে একটা চার্জার দিয়ে দিচ্ছে, তাও আবার নাইনটি ওয়াটের। এছাড়া থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জারও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, যেটা ইনফিনিক্স বক্সের মধ্যে দিয়ে দিছে। এটা দিয়ে আপনারা খুব ইজিলি কিন্তু চার্জ করতে পারবেন। হ্যাঁ দেখেন অলরেডি কিন্তু ওই যে চার্জ কিন্তু ওই চার্জ হচ্ছে। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক তারা বক্সের মধ্যে দিয়ে দিয়েছে, যেটা কিনতে গেলেও মার্কেটে কিন্তু তিন থেকে চার হাজার টাকা খরচ হয়। এখানে আপনাদের কিন্তু একটা টাকা সেভ হচ্ছে, যেটা দিয়ে আপনারা চাইলে অন্য কিছু কিন্তু খুব সহজেই কিনতে পারেন। এবার আসি ইনফিনিক্স মোবাইলের অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। এই ইনফিনিক্স মোবাইলের যে এক্সওএস সফটওয়্যারটা দিছে, এটা মোটামুটি ভালোই, খারাপ না, আগের চাইতে অনেক বেশি পলিশ হয়েছে। আগে যদিও এরকম ছিল না ইনফিনিক্সের সফটওয়্যার। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর লঞ্চ করছে, যেটা অন্যান্য কোম্পানি কিন্তু এখনও অ্যান্ড্রয়েড ফোরটিনে লঞ্চ করে। তো এই দিক দিয়ে ইনফিনিক্স অনেক ভালো একটা কাজ করছে যে তারা শুরুতেই লেটেস্ট একটা অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড ফিফটিনটা তারা দিয়ে দিছে। এছাড়া এর নেটওয়ার্ক, কল কোয়ালিটি সব কিছুই আমি চেক করছি। সব ইনফিনিক্স এইখানে দেখেন জেবিএল এর সাউন্ড সিস্টেম দিছে। এইখানে ইনফিনিক্স জেবিএল সাউন্ড সিস্টেম দিছে, যেটা এই বাজেটে অন্য অন্য কোনো কোম্পানি কিন্তু দিচ্ছে না, যেটা ইনফিনিক্স দিছে। ডুয়েল স্টেরিও স্পিকার হয়তো অন্য অন্য কোম্পানি দেয়, কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম কিন্তু কোনো কোম্পানি দিচ্ছে না। এদিক দিয়ে কিন্তু ইনফিনিক্স অনেকটা এগিয়ে গেছে।
সেটিংয়ে এআই নামে একটা অপশন দেওয়া হয়েছে, যেখানে magic eraser, circle to search এবং এআই ভয়েস সব কিছু পেয়ে যাবে। এআই পোর্ট্রেট নামে একটা অপশন আছে, সেটা কিভাবে কাজ করে আমি একটু দেখাই। আপনারা ফেসের সামনেই এভাবে ধরবেন, এআই পোর্ট্রেট তাদের নিজের মতো করে চারটা ফটো নিয়ে নেবে। আর এই চারটা ফটো তোলার পরেই তার ম্যাজিক যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। পোস্ট প্রসেসিং করতেছে। পোস্ট প্রসেসিং করার পরে আমরা দেখতে পাবো যে আপনাকে একদম ভিন্ন লুকে এইখানে তারা সম্পূর্ণ নিজেদের মতো করে একটা ফেস ক্রিয়েট করে দিছে এবং জামা কাপড় পরায় দিছে। দেখেন একদম ফেস কিন্তু বোঝা যায় যে যার ছবি তুলছি তাকে স্পষ্টভাবে এখানে বোঝা যাচ্ছে, শুধুমাত্র এখানে আপনাকে একটু সুন্দর করে জামা কাপড় পরায় দিছে। এই হচ্ছে এআই এর আসলে ম্যাজিক, যেটা ইনফিনিক্সের ফোনে দেওয়া হয়েছে।
এবার আসি ইনফিনিক্সের এই মোবাইলটার ভালো দিক বা খারাপ দিক কী কী আমি পাইছি সেগুলো এখন আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। এই মোবাইলটার ভালো দিকের কথা যদি বলি তাহলে ইনফিনিক্স নোট ফিফটি প্রোর ডিসপ্লেটা আমি ভালো পাই, ক্যামেরাটা মোটামুটি পাইছি, এখানে আমি ফিফটি ফিফটি মার্কস দিব। আর প্রসেসর যেটা সেটা আর একটু ভালো হওয়া উচিত ছিল আমার মতে, যে জি হান্ড্রেড আলটিমেট যে প্রসেসরটা দিছে সেটা না দিয়ে আর একটু উন্নত মানের প্রসেসর তারা চাইলেই এই বাজেটে ব্যবহার করতে পারতো। আর আরেকটা বিষয় সবচেয়ে ভালো লাগছে যে এই ফোনের ডিজাইন, ভাই মাশাল্লাহ, এই ফোনটা হাতে নিয়ে যদি কেউ লেখা না পড়ে তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা ইনফিনিক্সের ফোন। দেখলে পুরাই স্যামসাং ফোনের মতো লাগে। আগের দিনের স্যামসাংয়ের যে নোট সিরিজের ফোনগুলো ছিল ঠিক সেই সিরিজের ফোনগুলোর কথা মনে করিয়ে দেয় যে ইনফিনিক্সের এই ফোনটা হাতে নিলে। যদি কেউ এই ইনফিনিক্সের যে লেখাটা আছে এইটা যদি কেউ না পড়ে তাহলে আমার মনে হয় না যে কেউ বুঝতে পারবে এটা একটা স্যামসাংয়ের ফোন। সবাই এই ফোনটা হাতে নিয়ে বলবে যে এটা আসলে কি ফোন। আমি যে কয়দিন এই ফোনটা চালাইছি এবং মার্কেট নিয়ে গেছি সবাই বলতেছে দেখে যে ভাই এটা কি ফোন, পরে লেখা দেখে বলে যে এটা তো ইনফিনিক্স। আমি যে ভেরিয়েন্টের ফোনটা কিনছি এটা হচ্ছে স্পেশাল এডিশন, দেখেন একদম কিন্তু চকচকা, এটা রেসিং এডিশন বলে। এই ফোনটা মার্কেটে একটু কম পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না, তো আমি শুরুতেই নিয়ে নিয়েছিলাম যে কারণে স্পেশাল এডিশনটা পাইছি। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে স্পেশাল এডিশনের ফোনটাই কিনতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং চারপাশে যে মেটাল ফ্রেম ব্যবহার করছে এটাও খুব ভালো লাগে। জেবিএল এর সাউন্ড সব কিছু একদম ঠিকঠাক পারফেক্ট আছে। ইনফিনিক্স নোট ফিফটি প্রোর খারাপ দিক যদি বলতে যাই তাহলে আসলে এই ফোনের তেমন একটা খারাপ দিক নাই। ক্যামেরাটা ওই যে বললাম ফিফটি ফিফটি যে ক্যামেরা সেটাই অনেকের কাছে হয়তো বা এই ফোনের ক্যামেরাটা একটু ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। তবে যারা রেগুলার ইউজার মোটামুটি ফোন ইউজ করেন তাদের কাছে এই ক্যামেরাটা আশা করি ভালোই লাগবে। আর যারা একদম এক্সট্রিম লেভেলের গেম খেলেন তাদের জন্য মূলত এই মোবাইলটা না, টুকটাক যারা গেম খেলেন তাদের জন্য এই মোবাইলটা তারা কিনতে পারেন, সমস্যা নাই, তারা ইউজ করে মজাই পাবে। জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
চলে গেলাম তবুও গেলাম না, কারণ আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়া আছে। আমাকে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এই ফোনের ক্যামেরার ভিতরে তো বালু ঢোকে। দেখেন আমি যতদিন ধরে এই ফোনটা কিনছি, কেনার আগেও ফোনের ভিতরে বালু ছিল না, আবার কেনার পরে যে ইউজ করতেছি সেখানেও ফোনের ভিতরে ভালো ছিল না। হয়তোবা কিছু কিছু ইউনিটে এমনটা থাকলেও থাকতে পারে, তবে আমার এই স্পেশাল এডিশনে কোনো বালু ঢোকে না।